এখন আমরা কথা বলবো উল্টা পিরামিড কাঠামো নিয়ে। আগের পর্বে আমরা পিরামিড কাঠামো সম্পর্কে জেনেছি। এখানে দেখেন সেই আগের পিরামিডটাকেই জাস্ট উল্টে দেওয়া হয়েছে। এর আগে একদম উপরের দিকে ছিল কম গুরুত্বপূর্ণ তথ্য, এখন একদম নিচের দিকে আছে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ তথ্য। কিন্তু এটার একদম উপরের দিকে দেখেন স্বরক সম্বলিত গুরুত্বপূর্ণ তথ্য দেয়া আছে। এরপরে দেখেন স্বরক সম্বলিত গুরুত্বপূর্ণ তথ্যের নিচে আছে পটভূমি বা সম্প্রসারণ, তারপরে উদ্ধৃতি বা বর্ণনা, এরপরে অগুরুত্বপূর্ণ অংশ। তো ব্যাপারটা কি, পিরামিড কাঠামোতে আমরা দেখেছি যে পিরামিড আসলে পিরামিডের সবচেয়ে ভারী অংশটা থাকে নিচের দিকে আর উপরের অংশটা থাকে হালকা। এইখানে জাস্ট উল্টা, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো থাকবে উপরের দিকে, অগুরুত্বপূর্ণ অংশগুলোই নিচের দিকে থাকবে। তো এই পুরো উল্টা পিরামিড কাঠামোকে আবার আসলে তিনটা মূল অংশে ভাগ করা হয়। প্রথম অংশটা হচ্ছে শীর্ষ, যেটাকে ইংরেজিতে লিড বা ইন্ট্রোডাকশন বলে, অনেকে ইন্ট্রো বলে। মাঝখানে থাকে মূল অংশ বা বডি, এবং শেষ অংশ থাকে টেইল বা ব্যাকগ্রাউন্ড। তো লিড বা শীর্ষটা কি আসলে, প্রথমে যে বলেছি স্বরক সম্বলিত গুরুত্বপূর্ণ তথ্য, এটাই হচ্ছে উল্টা পিরামিড কাঠামোর লিড। এরপরে দেখেন পটভূমি বা সম্প্রসারণ এবং উদ্ধৃতি বা বর্ণনা, এই অংশটাই হচ্ছে মূল বডি, মানে যেখানে আপনার লেখালেখির মূল আলোচনাটা ঘটে। এবং শেষ অংশ দেখেন টেইল বা ব্যাকগ্রাউন্ড, এখানে আর কি অগুরুত্বপূর্ণ তথ্য এবং সবচেয়ে কম গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই টেইল অংশে দেওয়া থাকে। উল্টা পিরামিড কাঠামোটা আসলে ব্যস্ত পাঠকদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। ওকে, উল্টা পিরামিড কাঠামো সম্পর্কে আপনাদের একটা গল্প বলি। গল্পটা বললে এই কাঠামোর গুরুত্বটা আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। অতীতে আসলে সংবাদপত্রগুলোতে কি হতো, লেখালেখির কোনো বিশেষ কাঠামো থাকতো না। তখন সংবাদপত্রের লেখালেখিতে প্রথম দিকে অনেক অগুরুত্বপূর্ণ তথ্য থাকতো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো থাকতো শেষের দিকে। তো ব্যস্ত পাঠকরা যখন সে একটা সংবাদ পড়ে সে বিষয়টা সম্পর্কে জানতে চাইতো, তখন তাকে পুরো একদম শেষ পর্যন্ত পড়তে হতো। এছাড়া আর একটা ব্যাপার ছিল পেজ মেকআপের বিষয়। ধরেন একটা পত্রিকায় সংবাদের জায়গা দেওয়াটা অনেক টাফ ছিল। প্রথম দিকে যদি ধরেন সংবাদে এরকম অগুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকে, তাহলে পেজ মেকআপ করতে গিয়ে দেখা যেত যে অনেক সময় নিউজের কিছু অংশ কেটে ফেলে দিতে হচ্ছে। তখন তারা কোন অংশ ফেলে দিবে এইটা নিয়ে আসলে কনফিউজড হয়ে যেত। এই প্রেক্ষাপটেই আসলে এই উল্টো পিরামিড কাঠামোর কার্যকারিতা প্রকাশ পায়। এখানে হচ্ছে প্রথমেই আপনার একদম সংবাদের যে গুরুত্বপূর্ণ অংশ সেগুলোর বর্ণনা থাকবে। কোনো পাঠক যদি শুধুমাত্র একটা সংবাদের শীর্ষ অংশ পড়ে, তাহলে সে বুঝতে পারবে যে পুরো নিউজটাতে আসলে কি বিষয় বলা হয়েছে। এখন সড়ক অংশটা কি, এটাকে ইংরেজিতে বলা হয় 5W1H আর বাংলায় বলা হয় সড়ক। এই সড়ক বিষয়টাই একটা সংবাদের মৌলিক উপাদান। এখন সড়কর মধ্যে কি আছে আমরা দেখি।
প্রথমে দেখেন, এটাকে যেহেতু ইংরেজিতে 5W1H বলা হয়, এটা প্রথমে ইংরেজি ভাষাতেই আবিষ্কার হয়েছে, পরবর্তীতে বাংলায় অনুবাদ করে একে সড়ক বলা হয়েছে। সড়কর সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক আছে, সেটা আমি পরে বলছি। দেখেন, প্রথমে সংবাদের থাকে হু, এরপর হোয়াট, এরপর when, where এবং হোয়াই, এবং আরেকটা অংশ সেটা হচ্ছে হাউ। ব্যাপারটা দেখেন, এখানে সবগুলো প্রথম পাঁচটা যে শব্দ সেগুলোর শুরু হয়েছে ডাব্লিউ দিয়ে এবং শেষের যে শব্দ সেটা শুরু হয়েছে এইচ দিয়ে, এই জন্য বলা হচ্ছে 5W1H। কিন্তু বাংলায় যখন করা হচ্ছে দেখেন, কে, কি, কবে, কোথায়, কেন, কিভাবে, সবগুলোই শুরু হয়েছে ক দিয়ে, এই জন্য বাংলায় একে বলা হচ্ছে সড়ক। একটা সংবাদ তখনই সংবাদ হয় বা একটা সংবাদ গল্পে শুরুতে যে অংশটা লেখা হয় সেই অংশটা এই ছয়টা বিষয়ের প্রশ্নের উত্তর দিয়েই আসলে লেখা হয়। যেমন ঘটনাটা মানে কে ঘটনার সাথে যুক্ত, এরপরে মানে ঘটনাটা কি আসলে বা ঘটনার বিবরণ কি, তারপরে ঘটনার সময় কখন, এরপর ঘটনার স্থান কোনটি, ঘটনার কারণ কি এবং ঘটনার প্রক্রিয়া বা ধরনটা কি। দেখেন এখানে বিষয়টা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। যেমন ঢাকায় আজ সকালে একটি ভবনে অগ্নিকাণ্ডে অন্তত 10 জন নিহত হয়েছে। এখন এই উদাহরণটা থেকে আপনি বিষয়টা আরও সহজভাবে বুঝতে পারবেন। ঠিক আছে, দেখেন এই লাইনটাকে যদি আমি সরকর প্রশ্ন দিয়ে সাজাই তাহলে কিভাবে আসে দেখেন। প্রথমে হু মানে কে হয়েছে বা কার সাথে কি ঘটেছে, এখানে 10 জন নিহত হয়েছে। এরপরে হোয়াট মানে কি ঘটেছে, এখানে একটি ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে। এরপরে হোয়েন কখন ঘটেছে, আজ সকালে। এরপরের প্রশ্নটা দেখেন হোয়ার কোথায় ঘটেছে, এটা হচ্ছে ঢাকায়। এরপর হচ্ছে হোয়াই, এই উত্তরটা হয়তো এইখানে নাই, হয়তো কারো অসাবধানতাবশত কোনো আগুন লেগে গেছে বা এরকম কোনো কিছু যদি ঘটতো সেটা এখানে দেওয়া যেত, বা ধরেন একটা কেমিক্যাল কারখানা থেকে আগুন ছড়িয়ে পড়েছে, সেখানে আর কি হোয়াই এটা। এরপরে হাউ কিভাবে হয়েছে, এটাও ধরেন এই যে অগ্নিকাণ্ডে মারা গেছে। তো মূল বিষয়টা হচ্ছে আপনি যদি সরকর প্রশ্নগুলোর উত্তর দিয়ে প্রথম এক লাইনে বা দুই এক লাইনের মধ্যে ঘটনাটা বর্ণনা করেন তাহলে যে বিষয়টা আসবে সেটাই হচ্ছে উল্টা পিরামিড কাঠামোর ইন্ট্রো বা শীর্ষ। এরপরে চলে যাবেন মূল অংশ বা বডিতে। এখানে দেখেন ঘটনার বিস্তারিত থাকবে, যেমন এই যে অগ্নিকাণ্ডে কে কিভাবে আহত হলো, কিভাবে উদ্ধার করা হলো, কি পরিস্থিতি চলছে, এই বিষয়গুলোই হচ্ছে এই ঘটনার মূল অংশ মানে বা বডি। সো মানে ইন্ট্রো সড়ক দিয়ে ইন্ট্রোটা লেখার পরে এরপরে এরকম যে বেসিক ওই ঘটনা সংশ্লিষ্ট যে বর্ণনাগুলো থাকে সেই অংশগুলো ওখানে লেখা হবে। এরপরে শেষ অংশ বা টেইলে যে জিনিসগুলো থাকে সেগুলো হচ্ছে এই ঘটনার অতিরিক্ত প্রেক্ষাপট, ঘটনার কোনো যদি ইতিহাস থাকে বা কোনো প্রতিক্রিয়া থাকে অথবা এর সাথে তুলনা করার মতো যদি কোনো ইনসিডেন্ট থাকে সেই বিষয়গুলো এখানে লেখা হয়। যেমন ঢাকায় ধরেন আপনি শেষের দিকে এগুলো লিখছেন যে ঢাকায় গত এক বছরে এ নিয়ে তৃতীয়বার বড় রকমের অগ্নিকাণ্ড ঘটল। তার মানে এই যে এটা একটা অংশ লিখলেন, এটা এই ঘটনার সাথে সম্পৃক্ত না বা এই অগ্নিকাণ্ডের ঘটনা জানার সাথে এটা জানাটা অতটা জরুরি না, কিন্তু আপনি এই ঘটনার সাথে এটাকে লিখে দিচ্ছেন বা এই ঘটনার সাথে এটাকে কম গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে শেষের দিকে পরিপূরক করে লেখাটাকে আরও সমৃদ্ধ করা যায়। তো এটাই হচ্ছে মোটা দাগে উল্টা পিরামিড কাঠামোর ধরন। এর পরের পর্বে আমরা জানব বালুঘড়ি কাঠামো সম্পর্কে। আপনারা দেখছেন কন্টেন্ট রাইটিংয়ের হাতেখড়ি সম্পূর্ণ ফ্রি কোর্সটি। আপনার লেখালেখি বা কন্টেন্ট রাইটিংকে যদি আরও উন্নত করতে চান তাহলে কন্টেন্ট রাইটিংয়ের কৌশল কোর্সটিতে ভর্তি হতে পারেন। কোর্সে ভর্তির বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে।